আমরা প্রায় সিনেমাতে ভয়ঙ্কর বিশাল আকৃতির প্রাণী দেখে থাকি, কিন্তু সেই সমস্ত প্রাণীগুলির কোনো বাস্তবিক অস্তিত্ব নেই, অর্থাৎ সেগুলি ফেক। কিন্তু পুরনো ইতিহাস ঘাঁটলে জানা যায় যে আমাদের সিনেমাতে দেখানো জায়ান্ট ক্রিয়েচারগুলোর থেকেও বড় আকৃতির প্রাণী এই পৃথিবীতে বাস্তবে বিরাজমান ছিল। আজকের ভিডিওতে লুপ্ত হয়ে যাওয়া এই ভয়ঙ্কর রাক্ষসে প্রাণীগুলি সম্পর্কে জানব। নাম্বার ওয়ান, টাইটানাবোয়া। এটি হলো সাপের এক ধরনের প্রজাতি। এই প্রজাতিটি আজ থেকে ছয় কোটি বছর আগে আমাদের পৃথিবীতে বিরাজ করত। আসলে দু হাজার নয় সালে কলম্বিয়াতে কয়লার খনি খোঁড়ার কাজ চলছিল, আর সেই সময় ওই ওয়ার্কার্সরা কিছু হাড় খুঁজে পায়। এরপর আর্থ রিসার্চ টিম এসে এটির পরীক্ষা করে। একটি বড় সাপের পুরো শরীরের শেপ পেয়ে যায় তারা। এই সাপের আকৃতি ছিল বিশাল আকার, যা আজ পর্যন্ত পৃথিবীতে পাওয়া সমস্ত সাপের থেকেও বড় ছিল। রিসার্চ করে তারা জানায় যে এই সাপটি প্রায় একটি চারতলা বাড়ির মতো উঁচু ছিল, আর এর দৈর্ঘ্য ছিল পঁয়তাল্লিশ ফুটেরও বেশি, আর এর ওজন ছিল ওয়ান পয়েন্ট ওয়ান টনেরও বেশি। এই সাপটি এতটাই বড় ছিল যে যখন এটি মাটির উপর দিয়ে যেত তখন মাটি পর্যন্ত ক্ষয় হয়ে যেত। এই সাপটি একদিনে কয়েকটি বড় বড় প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করত। যদিও এই সাপটি লুপ্ত হয়ে গিয়েছে, কিন্তু শুধু একবার ভেবে দেখুন, এই সাপটি যদি এখনও পৃথিবীতে বিরাজ করত তবে কীরকম ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হতো। Number two, megalodon. আমরা তো প্রত্যেকেই জানি যে সমুদ্রের ভয়ঙ্কর জীবগুলির মধ্যে অন্যতম হল শার্ক বা হাঙর। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে আজ থেকে কয়েক কোটি বছর আগে পৃথিবীতে এমন একটি শার্ক ছিল যার আকার ছিল একটি জাহাজের সমান। এই রাক্ষসে প্রাণীটির নামই হল মেগালোডন। বিশেষজ্ঞরা যখন এই প্রাণীটি সম্পর্কে গবেষণা করেন তখন তারা জানায় যে এই শার্কটিকে পৃথিবীর দু কোটি বছর আগে পাওয়া যেত। আমরা জানি পৃথিবীর একটি ভয়ঙ্কর প্রাণী হল গ্রেট হোয়াইট শার্ক, যেটির দৈর্ঘ্য প্রায় পনেরো থেকে উনিশ ফিট। কিন্তু আপনি জানলে অবাক হবেন যে মেগালোডনের দৈর্ঘ্য প্রায় পঁয়ষট্টি ফিটেরও বেশি, আর এর ওজন পঞ্চাশ হাজার কিলোগ্রামেরও বেশি। মেগালোডনের মুখের সাইজ এতটাই বড় ছিল যে এটি গোটা একটি জাহাজ বা ছোট নৌকাকে খুব সহজেই মুখে ঢুকিয়ে নিতে পারত। মেগালোডনের দুশো পঞ্চাশটি দাঁতের কথা বিশেষজ্ঞরা জানায়, আর এগুলির আকার ছিল খুব বড় এবং এগুলি খুব ধারালো ছিল। এই দাঁতগুলির দৈর্ঘ্য ছিল প্রায় সাত ইঞ্চি। মেগালোডনের ওপরে ভয়ঙ্কর অনেক সিনেমা তৈরি করা হয়েছে।
Number three, Sarcosuchus. কুমির নামটি শুনলেই আমাদের মনের ভেতরে ভয় কেঁপে ওঠে, কিন্তু আপনারা যদি ভেবে থাকেন এখানে কোনো সাধারণ কুমিরের কথা বলা হচ্ছে, তাহলে কিন্তু আপনি ভুল, কারণ এই কুমিরটি ইতিহাসের সবথেকে বড় কুমির। আসলে উনিশশো উনষাট সালে বিশেষজ্ঞরা সাহারা মরুভূমিতে একটি বড় প্রাণীর মাথার খুলি পেয়েছিলেন, যেটির সাইজ ছিল কুড়ি ফিটেরও বেশি। প্রথমেই তো বিশেষজ্ঞরা এটা বুঝতেই পারেনি যে এত বড় মাথার খুলিটি কোন প্রাণীর। পরে তারা গবেষণা করে বুঝতে পারে যে এই খুলিটি আসলে কোনো একটি কুমিরের প্রজাতির, আর এই কুমিরের প্রজাতিটি আজ থেকে এগারো কোটি বছর আগে আমাদের পৃথিবীতে বিরাজমান ছিল। এরপর বিশেষজ্ঞরা এই জায়গাটির আরও ভালো করে রিসার্চ করার পর উনিশশো চৌষট্টি সালে এই কুমিরের পুরো শরীরের কঙ্কাল পেয়ে যায়। সাধারণত কোনো বড় কুমিরের সাইজ হলো এগারো ফিটের মতো, কিন্তু সার্কোসরাস চল্লিশ ফিটেরও বেশি, আর এর ওজন ছিল প্রায় আট টন। বিশেষজ্ঞদের মতে এই কুমিরটি এতটাই ভয়ঙ্কর ছিল যে এটি ডাইনোসর পর্যন্ত খেয়ে ফেলত। Number four, T-Rex. যদি আপনি হলিউড মুভি জুরাসিক পার্ক দেখে থাকেন তো আপনি টিরেক্সকে নিশ্চয়ই জানেন। আসলে এটি একটি ডাইনোসরের নাম, যেটি ভীষণ ভয়ঙ্কর ও বড় আকৃতির হয়। হলিউডের প্রায় সমস্ত ডাইনোসরের মুভিতেই টিরেক্সকেই দেখানো হয়। প্রায় সমস্ত মানুষই ভেবে থাকেন যে টিরেক্স একটি মুভি ক্যারেক্টার যার বাস্তবে কোনো অস্তিত্ব নেই, কিন্তু আপনি জানলে অবাক হবেন যে টিরেক্স একটি রিয়াল বিস্ট ছিল। উনিশশো আট সালে উত্তর আমেরিকার বিশেষজ্ঞরা টিরেক্সের একটি কঙ্কাল পেয়েছিল, আর এটির দৈর্ঘ্য ছিল চল্লিশ ফিটেরও বেশি এবং এটির উচ্চতা ছিল কুড়ি ফিট। আর এই টিরেক্সের ব্যাপারে ভয়ঙ্কর বিষয়টি হলো যে টিরেক্স সাধারণত অন্য বড় আকৃতির ডাইনোসরকেই খাবার হিসেবে গ্রহণ করে থাকে। তবে সত্যি কথা বলতে এইরকম ভয়ঙ্কর প্রাণীকে মুভিতে দেখেই আমরা ভয়ে কেঁপে উঠি। যদি এইরকম রাক্ষসী প্রাণীগুলি আমাদের পৃথিবীতে এখনও বিরাজ করত, তবে সেটি সত্যি খুব ভয়ঙ্কর হতো। এই ইনফরমেশনগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদের অনুভূতি আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।